সম্পর্ক নাই, সম্পর্ক সারাইছে ওর সাথে আজকে নতুন সম্পর্ক।
কতদিন যাবত আপনাদের এই সময়?
কত বছর 6-7 বছর করোনার আগের থেকে আমার সম্পর্ক,
করোনার আগের থেকে এই অবৈধ সম্পর্ক চলতেছে।
করোনার আগের থেকে,
আপনারা কি উনি করে? আপনারা কি হ্যাঁ
আচ্ছা আপনি শোনেন,
করোনার আগে থেকে আমার সাথে সম্পর্ক, করোনার আগের থেকে, আজকে নতুন
আচ্ছা,
শোনেন, শোনেন, বলতে বলেন।
সম্পর্ক না, করোনার আগের থেকে, আজকে নতুন না।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিয়ে আমি প্রথমে ওর সাথে ভালোবাসা সম্পর্ক, বিয়ে করবো, বিয়ে শাদী করবো। এখন
আচ্ছা
আমি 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 আপনারে কি
বিয়ে শাদী করবো না, আমার খালি ব্যবহার করে, খালি ব্যবহার করে,
আচ্ছা,
বলছি,
আমারে ব্যবহার করে। এখন আর চিনে না, এতদিন ব্যবহার করলে এখন আর চিনে না, এখন
আমি
হুম,
আর চিনতে হবে না।
হ্যাঁ,
ওর মা বলতো জানি সম্পর্ক, পর মা জানা পরে দেখে ওর ভয় দেখা যায়, এই যাবি না, এই করবি না, সেই করবি না ওই মাগির সাথে, এইগুলো কইছে। কোয়ার পরে ও মন ভেঙে গেছে। আমার এই অশান্তি কয়টা বছর ধরে আমার যেবার ভাবে আমার দেখতে পারে না রে।
মানে এর সাথে সম্পর্ক কতদিন যাবত বলেন? 7-8 বছর।
আজকে করোনার আগে থেকে ভাই
আপনারা কি প্রলোভন দেখায় আপনার সাথে সম্পর্ক করছে?
আমার ও প্রথমে ভালোবাসার লাগে খুব ভালো সম্পর্ক আছে, যার নাম্বার আসলে 90,
আচ্ছা আমি আপনাকে কি বলছি,
হুম,
কিন্তু অন্য নাম্বার দেখুন তো, এগুলো সব অন্য নাম্বার।
মানে সে কি আপনারা বিয়ের কথা বলছে?
বিয়ের কথা বলছে, প্রথমে বিয়ে শাদী করবো, ভালোবাসা আমার, আমিও জীবন দিয়ে
আমি তো বললাম আপনি শিক্ষিত মানুষ, সবই বুঝতেছেন, জানতেছেন।
আমি জানি যে ও জীবন দিয়ে আমাকে ভালোবাসে, কিন্তু আমি ভালোবাসে না।
আর উনি যে যদি ভালোই বাসে, আমি তো আর এমনি এমনি আসিনি, এমনি এমনি আসা সম্ভব?
এখন খালি ও ইয়া করতে চাইলে ব্যবহার করতেছে। এই যে
আপনারাই বলেন, উনি যদি আমার সাপোর্ট না করে, এই আশ্বাস কোনোদিন
ওই তো উনি তো আপনার, উনি বলতেছে আপনি নাকি বিয়ের আশ্বাস দেখায় ওনার সাথে অবৈধ সম্পর্ক করতেছেন।
বিয়ে শাদী করবো সেগুলো সম্পূর্ণ কিছু, এই যে এগুলো সব লাভ কিছু ও
আমি কখনোই এগুলো বলি নাই,
হ্যাঁ,
পাঠাইছে, এই যে লাভ যত কিছু এগুলো সব পাঠাইছে, ও পাঠায় মোবাইলে সব কিছু।
উনিও আমাকে বলে নাই।
এই যে সব ও যে ভালোই না বাসে এগুলো কিনলে কে পাঠাইছে? এই যে ঘরে আমি চুরি করে ঢুকাই, চুরি করে বার করি, কতদিনে সকালবেলা ঢুকাই, সকালবেলা বার করি এগুলো।
হিসাব যদি দিতেন
কিন্তু ও যে ভালোবাসে প্রথমে জীবন দিয়ে ভালোবাসে, ভালো ব্যবহারই করছে, কিন্তু এখন খালি ইয়া করছে, এখন আর বেশি একটা ইয়ে করে না, গুরুত্ব দেয় না, ভালোবাসে না, এখন খালি ব্যবহার করে, আমার খালি এখন ব্যবহার করে।
ম্যাম লাইভ কাটেন, লাইভ কাটেন।
আমি কই যাক, ওর সাথে সম্পর্ক একদিন না একদিন ঠিকই আমার নিবই, নিবো বা এই আশায় আমি গেছি বা যাই, ওই আমারে নিয়ে যায়।
হুম, তা আপনার দুটো বাচ্চা আছে, আপনার দুটো বাচ্চা রেখে ওর সাথে এই যে পরকীয়া করছেন, আপনি তো ঠিক করেন নাই।
বলেন, আমি একা করছি।
ও বলবো কি একা কি করছি, ও ভালোবাসবে, আমি
আরো বৌমাই ফেলা আছে, আরো স্বামী স্ত্রী আছে, ঠিক
হ্যাঁ,
আর বিয়ে করে নাই, বউ নাই, বিয়ে শাদী করে নাই,
আছে, তো দুইজনারই।
তাই এই তো বললে বউ আছে।
না বিয়ে করে নাই, বিয়ে করে নাই,
বউ নাই,
আমার দেশে যান,
বিয়ে করে নাই, না না বিয়ে করে নাই, বউ নাই, বিয়ে শাদী করে নাই, মিথ্যা কথা কইতেছে।
আপনি কি বিয়ে করছেন? যাই হোক, বউ একটা পাল্টাছে আর একটা পাল্টে।
বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী করে নাই, এই জন্য আমার ব্যবহার করতেছে। এই কিছু কয়েকদিন আগেও তো করছি বিয়ে শাদী করি নাই,
এটা যদি ব্যবহার হয়, আপনারা শিক্ষিত আছেন, বুঝেন, ব্যবহার খালি একটাই করে, যদি ওনার কথাই থাক, ব্যবহার যদি হয়,
ব্যবহার করতেছে আমারে। আমারও ইচ্ছা আছে, তোমারও ইচ্ছা আছে, ইচ্ছা না থাকলে কি এত দূর পর্যন্ত হয়?
হ্যাঁ
যে আমি সংসার ত্যাগ হয়ে গেছে, সংসার করতে চাইছে, এই যে
লাইভটা কাটেন।
আমি অপরাধ তো আমি একাই করছি।
অনেক আগে আমার স্বামী দেখছিল, অনেক আগে, অনেক আগে দেখছিল, আমার ঘরে আইছে, পরে ও বাথরুমে ঢুকছে, বাথরুমে থেকে তারপর বাইরে হয়ে গেছে।
আপনি জিনিসটা বিলিভ করেন,
এইভাবে ওই অনেক দিন ধরে মন উঠে গেছে আমার উপর থেকে, আমার জামাই ওর লগে সম্পর্ক দেখে।
আমি যদি এতই অপরাধ করি, হ্যাঁ আমার হাজারো অপরাধ আছে, বিন্দু মাত্র নাই, কিন্তু সূচনা তো আমার।
আমাকে তাহলে ব্যবহার, আমি জীবন দিয়ে ভালোবাসি, এটাই আমার অন্যায়, এটাই আমার অপরাধ।